ওকে, নমস্কার, সালাম। জনঅধিকার অভিযানের এই ফেসবুক লাইভে যে সমস্ত ভলেন্টিয়ার্স আমাদের এই ফেসবুক লাইভ ডাইরেক্ট দেখছো, তাদের কাছে আন্তরিক অভিনন্দন সবাইকে। বিশেষ করে আজ এই ফেসবুক লাইভের মাধ্যমে আমাদের ভলেন্টিয়ার্স গ্রাউন্ড লেভেলে কিভাবে কাজ করবে এবং কতটা ইম্পর্টেন্ট, সেই সমস্ত জিনিস নিয়ে আজকে এই ফেসবুক লাইভে ডাইরেক্ট আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। জন অধিকার অভিযান এই ব্যাপারটা সব থেকে বড় ইম্পর্টেন্স ভারতীয় হিসাবে প্রত্যেককে জানা। জন অধিকার অভিযান কেন ইম্পর্টেন্ট? কারণ আমি আগেও বলেছি, আমাদের ভলেন্টিয়ার্সদেরকে আমাদের উদ্দেশ্য এবং দেশের প্রতি যে নিষ্ঠা, সেই সমস্ত জিনিসের ব্যাপারে সবাইকে অবগত থাকতে হবে। আমরা যদি নলেজ বা আমরা দেশের ব্যাপারে যদি সঠিক জানকারি না রাখি, নলেজ না রাখি বা জ্ঞান না রাখি, বা পাবলিকদের সঙ্গে কিভাবে কথোপকথন করব, সমস্ত জিনিস যদি আমরা না রাখি, তো কেউ মানুষের সঙ্গে কথাবার্তা বলতে পারবে না। আমাদের জনসাধারণদেরকে বোঝানো অসম্ভব হয়ে পড়বে। সুতরাং আমাদের যে ভলেন্টিয়ার্স ভাইরা আছে, আমাদের ভলেন্টিয়ার্স ভাই বোনরা যারাই আছে, যারাই গ্রাউন্ড লেভেলে কাজ করছে, তাদের উদ্দেশ্য এই বার্তা খুবই ইম্পর্টেন্ট। আমাদের এই জনাধিকার অভিযানে যে কোনো জনসাধারণ এতে যুক্ত হতে পারে, কারণ যেটা দেশের জন্য, এটা হিউম্যান রাইটস নিয়ে আমরা কিন্তু গ্রাউন্ড লেভেলে কাজ করছি। সব থেকে প্রথম অবস্থা আপনাদেরকে যাবতীয় জিনিস জানা, এই জনাধিকার অভিযান করছেটা কারা। আপনি যদি এই সমস্ত ব্যাপারে যদি না জানেন, মানুষকে বোঝানো খুব টাফ হয়ে পড়বে। এখনকার সময়ে ইনফরমেশন যদি না থাকে আপনার কাছে, আপনি মানুষকে কিন্তু কোনো মতে বোঝাতে পারবেন না। সুতরাং আমাদের ভলেন্টিয়ার্স এবং কোঅর্ডিনেটর শুধু malda ডিস্ট্রিক্টের বিভিন্ন ব্লকেই নেই, আমাদের অন্যান্য ডিস্ট্রিক্টেও আমরা এটা প্রসার করেছি। এবং ধন্যবাদ জানাই যে অন্যান্য দিনাজপুর থেকে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে আরও অন্যান্য যে ডিস্ট্রিক্টে যে আমাদের কাজকর্ম চলছে, যে এবং আজকেও আমাদের উত্তরপ্রদেশ এবং বিহারের যে কোঅর্ডিনেটরস যারা কাজ করবে, তারা কিন্তু আজ আমাদের অফিসে যোগাযোগ করেছে। তার জন্য আমি মিস্টার মণ্ডলকে সাধুবাদ জানাই যে তারা আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আগ্রহী প্রকাশ করেছে। আমি ভলেন্টিয়ার উদ্দেশ্যে এবং কোঅর্ডিনেটরের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যদি মানুষকে বোঝাতে পারেন আমাদের উদ্দেশ্যটা কি, আমি আপনাকে 100% বলবো প্রত্যেকে আপনাকে সহযোগিতা করবে, আপনার সঙ্গে যুক্ত হবে। কারণ আমাদের দেশের জনসাধারণ দেশকে সব থেকে বেশি ভালোবাসে এবং সমাজকে উন্নয়ন করতে তারা কিন্তু চায়। আপনাদেরকে জানা উচিত যে লোকতান্ত্রিক প্রক্রিয়া, যে আমরা যে ডেমোক্রেসি, এই ব্যাপারটা যদি আপনারা যদি বিশেষভাবে যদি না জানেন, গ্রাউন্ডে কিন্তু কাজ করতে পারবেন না। লোকতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু যে জনসাধারণ, তারাই কিন্তু রাজা হয়, তাদের হাতে কিন্তু সমস্ত পাওয়ার হোল্ড থাকে, অন্যজনের হাতে কিন্তু সমস্ত পাওয়ার হোল্ড থাকে না। আপনাদেরকে কারো সঙ্গে ভয়ের কোনো দরকার নেই, আপনাকে কনস্টিটিউশন অধিকার দিয়েছে, আপনাকে ডোর টু ডোর যাওয়া আপনাকে কনস্টিটিউশন অধিকার দিয়েছে মানুষকে অ্যাওয়ারনেস করার জন্য। এবং আপনার ছাদের উপরে ছত্র ছায়া রয়েছে Rashtra Vikas Kendra. এবং এই সমস্ত জিনিস ব্যাপারে আপনারা যতক্ষণ না বুঝবেন এবং কনফিডেন্স, দেশের প্রতি যদি ভালোবাসা না থাকে, আপনারা কিন্তু গ্রাউন্ডে সঠিকভাবে মানুষকে কিন্তু বোঝাতে পারবেন না। আর কোনো কাজ কিন্তু ইজি না, গ্রাউন্ডে যাওয়া, মানুষকে বোঝানো। আপনি এটা ভাববেন না কোনো কাজ গেলাম আর হলাম। দেশকে ডেভেলপ করা, মানুষকে বোঝানো, it's not easy things. সমাজের মধ্যে ন্যারেটিভ বিল্ড করা, সমাজের মধ্যে একটা চেতনা জাগানো, দেশের প্রতি ভালোবাসা নিয়ে আসানো, সেটা কিন্তু একদিনের ব্যাপার নেই। এর জন্য ভীষণ কঠিন পরিশ্রম করতে হবে।
এবং আমাদের কোঅর্ডিনেটরস যারাই আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং ব্লকস থেকে যারা আসছে, GP স্তর থেকেও, আমি এত আনন্দিত, ভীষণ আনন্দিত যে তারা এত উৎসাহিত হয়ে তারা কিন্তু গ্রাউন্ড লেভেলে কর্মরত রয়েছে এবং গ্রাউন্ডেও তারা যে সমস্ত প্রবলেম ফেস করে তাদের জন্য আজকে এই বার্তা। আপনাদের মনের মধ্যে কিন্তু দেশের প্রতি ভালোবাসা থাকা উচিত ফার্স্ট। এটা আপনি নিজের স্বার্থের জন্য করছেন না। আমি ভলেন্টিয়ার ভাইদেরকে একটাই কথা বলবো, আপনি নিজের স্বার্থের জন্য এই কাজটা কিন্তু করছেন না, আপনি এই কাজ দেশের স্বার্থে করছেন। এবং আমি ওপেন প্ল্যাটফর্ম এই ফেসবুক লাইভের মাধ্যমে আমি সবাইকে, আমাদের দেশের জনসাধারণদেরকে, যারাই আমাদের লাইভ দেখছে, এবং এই ভিডিওটা কিন্তু থাকবে ফার্স্টে, ফিউচারে সেটা থাকবে, দেখতে পাবে তারা এবং রেকর্ডিং এর মাধ্যমে তারা জানতে পারবে আমাদের উদ্দেশ্যের ব্যাপারে। মানুষকে সজাগ করা, লোকতান্ত্রিক প্রক্রিয়ার ভ্যালুয়েশন মানুষকে জানানো, এটা আপনার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, আপনাকে কনস্টিটিউশন রাইট দিয়েছে। এবং সমাজের মধ্যে যদি কোনো নেগেটিভ ন্যারেটিভ চলে, সমাজের মধ্যে যদি ডেভেলপমেন্ট না আসে, সমাজের মধ্যে যদি আপনি যদি কোনো নেগেটিভিটি দেখেন আর আপনি যদি আওয়াজ না তুলেন বা কোনো কিছু না বলেন, তো আপনি কিন্তু দেশের স্বার্থে কাজ করছেন না। আপনাকে কিন্তু আমাদের এই সমস্ত ভলেন্টিয়ার্স যারা প্রাউডলি কাজ করছে দেশের স্বার্থে, তাদেরকে বিশেষ করে একটাই কথা বলবো, আপনারা যে কাজ করছেন একটা ভীষণ পিলার হিসাবে কাজ করছেন, এতটুকু আমি 100% বলবো। আপনারা ভীষণ, আমি পলিটিক্যাল পার্টিরা যারা কে কি করছে দেখার দরকার নেই, এটা আপনার নিজের দায়িত্ব। আপনার দায়িত্ব যে আপনি সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যান। আপনারা যতক্ষণ আমাদের এই মিশনের ব্যাপারে যদি না বোঝেন, আপনারা কিন্তু সমাজের পিছিয়ে পড়া কোনো লোক, মিডিল ক্লাস ফ্যামিলি, পিছিয়ে পড়া লোকদেরকেও আপনি বোঝাতে পারবেন না, ইভেন বিজনেসম্যানকেও বোঝাতে পারবেন না। আর আপনি যদি না বোঝাতে পারেন, আমরা কিন্তু এই JanAdhikarAbhiyan কিন্তু আমরা স্বার্থপূর্ণভাবে সাকসেস অর্জন নাও করতে পারি। এই অভিযান শুধুমাত্র আমার নিজের জন্য না, এটা প্রত্যেকটা জনসাধারণদের জন্য। এই ব্যাপারে প্রত্যেকটা ভলেন্টিয়ার্সদেরকে জানা দরকার এবং জানা উচিত। এবং যদি আপনারা না বোঝেন, না জানেন, এটা কিন্তু আমাদের দেশের জন্য দুর্ভাগ্য ব্যাপার।
আমাদের এই জন অধিকার অভিযান বলে কি, আমাদের মাং রয়েছে 10% জনপ্রতিনিধি যাতে প্রত্যেকটা ইনস্টিটিউশনে থাকে। আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা যেখানে রয়েছে সেখানে যেটা চেক অ্যান্ড ব্যালেন্সের কাজ করে, যেটা দুই রকমের যে শাসন প্রক্রিয়া থাকে, যে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ যারা একটা ইলেকশনের মাধ্যমে যারা সরকারে বসে, তারা দেশকে শাসন করে এবং চেক অ্যান্ড ব্যালেন্সের কাজ করে কিন্তু আমাদের ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। এবং সেই ইন্ডিপেন্ডেন্ট সংস্থাতে 10% জনপ্রতিনিধির মাঙই জন অধিকার অভিযান। এই মেসেজটা প্রত্যেকটা লোককে বোঝানো। এই 10% প্রতিনিধি আপনি জানেন কিভাবে কাজ করবে? এই যে হিউম্যান রাইটস, জব কমিশন, শিক্ষা কমিশন, স্বাস্থ্য কমিশন, সমাজ উন্নয়নমূলক কমিশন বা যে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা রয়েছে, ইভেন কি ইলেকশন কমিশন, সুপ্রিম কোর্ট, সমস্ত জায়গায় 10% পাবলিক প্রতিনিধি। আমরা রিজার্ভেশনের কথা বলছি, সেখানে পাবলিক প্রতিনিধি কিন্তু নেই। আপনারা যদি ডেভেলপমেন্ট কমিশন, ডেভেলপ নেশনে যদি যান, আমেরিকা চলে যান, ইউরোপিয়ান নেশন চলে যান, সেখানে দেখবেন সেখানে প্রত্যেকটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশনে পাবলিক প্রতিনিধি রয়েছে। এটা আপনার দায়িত্ব, এটা সরকারের দায়িত্ব না। সরকারের দায়িত্ব তারা রুল করা, সমাজকে শাসন করা, যাতে কি কোনো অরাজকতা সৃষ্টি না হয়। লোকতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার এবং জনসাধারণ প্যারালালি কাজ করা উচিত, সমান্তরালে কাজ করা উচিত। এবং আপনারা যদি এখন যদি ভয় করেন, এটা হচ্ছে দেশ বিরোধিতা। সমাজের মধ্যে যদি অরাজকতা যদি চলে এবং যদি আপনারা যদি কোনো কিছু না বলেন, এটা দেশ বিরুদ্ধে আপনি কাজ করছেন। আমি কিন্তু এখানে নেগেটিভ কিছু বলি না, আমি একটুই বলতে চাই যাতে সজাগ হওয়া আবশ্যিক দরকার প্রত্যেক জনসাধারণদেরকে। এবং আপনাদের জন্য একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম Rashtra Vikas Kendra এই জন অধিকার অভিযানের মাধ্যমে আমরা আপনাদেরকে দিচ্ছি। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা অনেক কিছু সমাজকে ডেভেলপমেন্টের মূলক কাজ করতে পারবেন। আমরা কিন্তু কোনো সরকারের বিরুদ্ধে এখানে কিন্তু বলছি না, রাজ্য সরকার কেন্দ্র সরকার না। আমাদের এই সংগঠনে, আমাদের এই জন অধিকার অভিযানে যে কোনো পলিটিক্যাল পার্টি যুক্ত হতে পারবে, কারণ যে আমরা দেশের স্বার্থে এখানে কাজ করা হচ্ছে।
এই ভলেন্টিয়ার্সগণ, আমি সবাইকে বলবো, যে কোনো জনসাধারণ যারা যারা লাইভে দেখছে, তারা আমাদের অফিসে এসে যোগাযোগ করে আমাদের এই কর্মসূচিটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল না, যে কোনো স্টেটে আমরা কিন্তু ফেসবুক লাইভের মাধ্যমে বাংলা, হিন্দি, ইংরেজি এই তিনটে ভাষাতে আমরা এই সম্প্রসারণ করি এবং বোঝানোর চেষ্টা করি, যাতে কি প্রত্যেক দেশের স্টেটে প্রত্যেকটা লোক আমাদের ডেমোক্রেসির মূল্য বা গণতান্ত্রিক মূল্য যাতে কি সবাই বুঝতে পারে। আপনারা যদি না বোঝেন, আপনারা যদি না এগিয়ে আসেন, সমাজ কোনোদিন এগাতে পারে না। আমি একটাই কথা বলবো, আমি এডুকেশন শিক্ষার ব্যাপারে, এডুকেশন শিক্ষার ব্যাপারে আপনারা যদি মানুষকে না বোঝান বা আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা আছে সেই সমস্ত ব্যাপারে যদি আপনারা না বোঝান যে 10% প্রতিনিধি কিভাবে কাজ করবে, ততক্ষণ ভীষণ মারাত্মক ব্যাপার যদি আপনারা না বোঝান। আমাদের ভলেন্টিয়ার ভাইদের কাছে ভীষণ ইজি ব্যাপার এই সমস্ত কাজ করা। আপনারা জানছেন ভলেন্টিয়াররা আমরা গণস্বাক্ষর কালেকশন কেন করব? এই গণস্বাক্ষর নেওয়ার এক বিশেষ উদ্দেশ্য, কারণ যে এই যে আমরা অভিযান চালাচ্ছি, আমাদের যে মান রয়েছে, এটা আমার নিজের জন্য না, এটা দেশের জন্য। যদি 10% প্রতিনিধি যদি ইমপ্লিমেন্ট হয়, সেটা প্রত্যেকটা পাবলিক জনসাধারণের লাভ হবে, সেটা মোস্তাফিজুর রহমানের লাভ হবে না শুধু। এটা আপনাদেরকে বুঝতে হবে। ইন্ডিপেন্ডেন্ট সংস্থায় যদি হয়, 10% যদি রিজার্ভ, 10% পাবলিক প্রতিনিধি বা জুরি সিস্টেম যদি আমাদের সুপ্রিম কোর্টে যদি হয়, আপনি জানেন পেন্ডিং কেস থাকবে না। যদি আমাদের হিউম্যান রাইটসে যদি 10% পাবলিক প্রতিনিধি হয়, যদি কোথাও রেপ হয়, কোথাও মার্ডার হয়, কোথাও কারো বাড়ি, কারো জমি ছিনতাই করা হয় বা আত্মসাৎ যারা করে নেই, সেটা হিউম্যান রাইট কমিশন সঙ্গে সঙ্গে বাধা দিবে, যেটা বর্তমানে পাবলিক প্রতিনিধি না থাকার জন্য হয়ে আসছে সমাজের মধ্যে। শিক্ষা ব্যবস্থাতে যেটা প্র্যাকটিক্যাল এডুকেশন সিস্টেম দেওয়া হয়, সেটা কিন্তু গ্রাউন্ড লেভেলে হবে। আমি যদি শিক্ষার ব্যাপারে একটা যদি এক্সাম্পল দিই, আমাদের দেশে যে ইনফর্মাল সেক্টরের যে এডুকেশন সিস্টেম আমাদের দেশে জিরো আছে, যেখানে ম্যাক্সিমাম, আমি ম্যাক্সিমাম বলবো মিনিমাম 50%, 50 করোড় লোকের রোজগার দিতে পারে, জব দিতে পারে, আমাদের ইনফর্মাল সেক্টরকে পুরোপুরি তছনছ করে আছে, কোনো ওদের মধ্যে ট্রেনিং নেই। আমি একটা এক্সাম্পল দিতে চাই, আপনারা শুনুন, আশা করছি এরকম এই ফেসবুক লাইভের মাধ্যমে আপনারা সবাই বুঝতে পারবেন।
আমাদের এডুকেশন শিক্ষাতে আপনি জানেন, কোনো ক্লাসে যদি আমাদের শৌচালয়ের ব্যাপারে হোক বা ড্রেন পরিষ্কারের ব্যাপারে হোক, আমাদের কোনো স্কুলে কেউ শেখায় না। তারা বলে যে আমাদের সমাজ ব্যবস্থায় কোনো একটা জাতের শ্রেণী সেই রকমের কাজ করবে। এটা দুর্ভাগ্য আমাদের দেশের জন্য। আমাদের যদি স্কুলে যদি সেই টাইপের কোর্স শেখানো হয় যে পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে থাকা দরকার, কিভাবে ড্রেন, কিভাবে সমাজ ব্যবস্থা, নিজের বাড়ি নিজে কিভাবে পরিষ্কার থাকা দরকার। আপনি যদি ডেভেলপমেন্ট নেশনে চলে যান, সেখানে কিন্তু সেটা শেখানো হয় কোর্সের মাধ্যমে। কাঠ মিস্ত্রি চলে যান, রাজমিস্ত্রি চলে যান, প্রত্যেকটা ডেভেলপ নেশনে সেখানে কোর্স স্কুলে শেখায়। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশে একটা জাত বা একটা কোনো একটা শ্রেণীর লোকেরা আনট্রেন্ড ভাবে তারা কাজ করে যাচ্ছে। তারা কিন্তু কাজ করছে, কিন্তু কম্পেয়ারলি যদি আমি আপনাকে বলি ডেভেলপ নেশন থেকে, আমেরিকা থেকে, আমি যদি বলি ইউরোপিয়ান নেশন থেকে ভালো করবে, যে পজিশনে এডুকেশন সিস্টেম আছে কোনো মতে সেটা এগানো সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত আমরা যেটা বলে ক্লাস 5 থেকে ইলেকট্রিশিয়ান, কার্পেন্টার, মেশনের কাজ, প্লাম্বারিং এর কাজ, কোনো জাত পাতের মধ্যে ভেরিয়েশন না রেখে স্কুলের মধ্যে যতক্ষণ না এই শিক্ষা ব্যবস্থাটা শুরু না করে, সেখানে 50% 50 ক্রোর্সের জব ভ্যাকেন্ট সিস্টেমটা কিন্তু দূর হয়ে যাবে। মানুষ সমাজের মধ্যে আনএমপ্লয়মেন্ট থাকবে না, অনেক কম পরিমাণে আসছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশের জনসাধারণ কিচ্ছু বলে না, কোনো কিছু ভ্রুক্ষেপই নেই। এটা আপনার দায়িত্ব, আপনি ভেবে রাখবেন না যে সরকার আপনার জন্য সব করে দিবে। লোকতন্ত্র মানে লোকতন্ত্র, গণতন্ত্র মানে গণতন্ত্র। আপনি নামে দেখুন লোকতন্ত্র মানেটা কি। লোকতন্ত্র মানেটা হচ্ছে জনগণের তন্ত্র। আপনি নিজে রাজা, আপনি সরকার একটা টেম্পোরারি বেসিসে 5 ইয়ার্স শুধু থাকে। সরকারের সঙ্গে সঙ্গে জনসাধারণদেরকেও প্যারালালি কাজ করা উচিত। আপনারা যদি না বলেন, দেশ কোনোদিনও এগাতে পারবে না। আপনারা শুধু সরকারের উপরে জিনিসটা এড়িয়ে যেতে পারেন না। এবং আমাদের সুপ্রিম কোর্ট চায় যাতে আমাদের দেশে যে এডুকেটেড পার্সনও চায়, আমাদের দেশের পলিটিশিয়ানও চায় যে আমাদের যে ইন্ডিপেন্ডেন্ট সংস্থা আছে সেই সমস্ত সংস্থা 10% জনপ্রতিনিধি থাকে, কিন্তু পাবলিক কিছু জানেই না, পাবলিক কিছু আওয়াজই তুলে না।
আপনাদের জন্য একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে বন্ধুগণ, আমাদের এই ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি, আপনাদের জন্য একটাই প্ল্যাটফর্ম, এই জন অধিকার অভিযানের মাধ্যমে আপনি মানুষকে সজাগ করতে পারবেন। আমাদের এই প্ল্যাটফর্মটাই, এই প্ল্যাটফর্ম আপনার সমাজ, আপনাকে এবং আমাদের দেশকে পরিবর্তন করতে পারে। এটা একদিনের ব্যাপার নেই, একদিনে ঠিক হবে না। আপনি যতই ভাবুন যে এটা একদিনে বা এক মাসে হয়ে যাবে, নো, নেভার। এটা 1 বছর লাগতে পারে, 6 মাস লাগতে পারে, 5 বছরও লাগতে পারে, কিন্তু সময় দিতে হবে। গ্রাউন্ড লেভেলে কাজ করতে হবে আপনাকে, মানুষকে বোঝাতে হবে। মানুষকে আমরা গ্রাউন্ড লেভেলে কাজ করি, আমরা প্রত্যেকটা জিপিতে আমরা ডেমো দেখাই, বাড়ি বাড়ি যাই, প্রত্যেকটা জনসাধারণদের সঙ্গে কথা বলতে গেলে 99% লোক আমাদেরকে আগলে ধরে, সাপোর্ট করে। কিন্তু আপনারা কি করতে পারবেন না? সেটা বোঝানো পারবেন না? এই দেশের জন্য কত ইম্পর্টেন্ট এই সমস্ত জিনিস। আপনাদেরকে এগিয়ে আসতে হবে। আপনাদেরকে আমি যেভাবে বলছি সেইভাবে এনার্জেটিক, আমি কিন্তু আমার স্বার্থে না, আপনার স্বার্থে না, শুধু আমার দেশের স্বার্থের কথা বলছি। মানুষকে বোঝান, মানুষকে এগিয়ে নিয়ে আসুন, সচেতন করুন। এটা দেশের স্বার্থে, এটা কোনো বিজনেস নয়। আমাকে কত টাকা দেবে, ওটা কত টাকা ইনকাম হবে, এটা বিজনেস নয়, এটা দেশের স্বার্থে। যারা দেশকে ভালোবাসবে, মানুষকে তারা ভালোভাবে বোঝাতে পারবে এবং জন অধিকার অভিযানের সঙ্গে যুক্ত হতে পারবে। তো আমি এতটুকুই বলবো, সবাইকে যুক্ত হতে হবে, সবাইকে আমাদের প্রত্যেক জনসাধারণদেরকে বোঝাতে হবে। আপনারা যদি না বোঝান, আমাদের মেসেজকে ডোর টু ডোর যদি না দেন, আমাদের এই সিগনেচার বা আমাদের জনমত যদি সংগ্রহ না করেন, আমরা সুপ্রিম কোর্টে দিতে পারবো না। যেটা পিআইএল ফাইল যখন করব, সেই পিআইএল ফাইল আমাদের গ্রাহ্য করা হবে না। কারণ যে লোকতান্ত্রিক প্রক্রিয়া, পাবলিক রাজা, পাবলিক যেদিকে থাকবে সেই সমস্ত জিনিস অ্যাক্টিভ হবে। আমি এতটুকু 100% বলবো, আপনারা এগিয়ে আসুন, সাপোর্ট করুন, গ্রাউন্ডে কাজ করুন, মানুষকে বোঝান, একদিনও সময় অপেক্ষা না করুন।
আপনারা যদি গ্রাউন্ডে কাজ করবেন, আপনাকে প্রত্যেক জনসাধারণ আপনাকে ভালোবাসবে, কিন্তু এনার্জেটিক দিয়ে আপনাকে বোঝাতে হবে দেশ স্বার্থে কি দরকার। শুধুমাত্র ক্রাউড ফান্ডিং না, জিনিসটাকে বোঝানো খুবই ইম্পর্টেন্ট। কুপন কেটে মানুষদের থেকে শুধু চাঁদা চাওয়ার দরকার নেই। এই জিনিসটা কতটা ইম্পর্টেন্ট, সজাগ হওয়া কতটা ইম্পর্টেন্ট, এই মেসেজটা দেওয়াটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ যে আপনার এই সাক্ষরতা অভিযান বা আপনাদের এই সিগনেচার, আমাদের এই 10% প্রতিনিধি দল কতটা ইম্পর্টেন্ট আমাদের দেশের ডেভেলপমেন্টের জন্য। আপনাদেরকে এগিয়ে আসতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আপনারা আমাদেরকে ডাকুন, আমরা যাব, প্রত্যেকটা GP GP যাব। আমি কোঅর্ডিনেটরসদেরকেও বলছি, আমার ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরস এবং ব্লক কোঅর্ডিনেটরসদেরকেও বলছি, আপনারা আসুন, জানুন, আমাদের চটি বই আছে, সেই সমস্ত বুকগুলো পড়ুন। এটা দিয়ে গণতান্ত্রিক অবস্থায় কতটা ইম্পর্টেন্ট আপনাদেরকে সজাগ হওয়া, মানুষের কাছে মেসেজ পাঠানো কতটা দরকার। আপনারা যদি সজাগ না হন, মানুষকে মেসেজ দিতে পারবেন না। এই সমস্ত জিনিস আপনাকে কিন্তু চিন্তা ভাবনা করা উচিত। আপনি কিন্তু কারো স্বার্থে করছেন না, আপনি নিজের স্বার্থে করছেন, দেশের স্বার্থে এটা কাজ। আমরা ওপেন প্ল্যাটফর্মে এগুলো কথা বলছি। আপনাকে সংবিধান অধিকার দিয়েছে এই সমস্ত কাজ করার জন্য, আপনার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। আপনি যদি গ্রাউন্ড লেভেলে কাউকে যদি বোঝাতে যান, কেউ নেগেটিভ বলে, তাকে দাদা ভাই করে বোঝাতে হবে। আপনি যদি এই সমস্ত জিনিস পজিটিভলি বোঝান, 100% আপনাকে সাপোর্ট করবে। এমন কেউ হতে পারে না যে দেশের এগেনস্টে কেউ যেতে পারে। আমাদের এই অভিযান হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই যুক্ত হচ্ছে। এখানে BJP, TMC, Congress, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে, প্যারালালি কাজ করছে। এখানে ভয় করার কোনো ব্যাপার নেই। আমাদের কাছে সুপ্রিম কোর্টের লয়ার থেকে শুরু করে যাবতীয় কিছু রয়েছে, কোনো ভয় নেই। গ্রাউন্ডে কাজ করুন, আপনি দেশের স্বার্থে কাজ করছেন, আপনাকে সংবিধান অধিকার দিয়েছে। আর আপনি যদি কাজ না করেন তো এই টাইপের প্ল্যাটফর্ম কোনো দিনও আপনারা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না।
আপনাদেরকে এগিয়ে আসতে হবে বন্ধুগণ, আপনাদেরকে এনার্জেটিক কাজ করতে হবে। আপনারা যদি কাজ না করুন তাহলে এটা কিন্তু খুবই মারাত্মক হয়ে পড়বে। তো আমি চাইবো যে আমাদের ভলেন্টিয়ার্স ভাই বোনেরা যারাই আছে, আপনারা কনফিডেন্সলি কাজ করুন, ডিমোটিভেটেড হবেন না। আমরা রয়েছি, আমাদের কোঅর্ডিনেটরস রয়েছে, ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরস রয়েছে, ব্লক কোঅর্ডিনেটরস রয়েছে, সবাই আপনাদেরকে হেল্প করবে গ্রাউন্ড লেভেলে কাজ করতে গিয়ে। এবং আমি নিজে বলছি, আমাদের অফিসে আমাদের বলুন, আমি নিজে গ্রাউন্ড লেভেলে, GP লেভেলে আমরা মিটিং করব খুব সুন্দরভাবে এবং আপনাদেরকে এনার্জেটিক এবং দেশের স্বার্থে কাজ করার জন্য আমরা গ্রাউন্ড লেভেলে আপনাদেরকে প্র্যাকটিক্যালস দেখানোর জন্য আমি সব সময় যেখানে ডাকবেন সেখানে আমি উপস্থিত। তো আশা করব আমাদের যেখানে যে সমস্ত বুথ জিপিগুলোতে আমাদের ভলেন্টিয়ার্স যুক্ত হয়নি, সমস্ত ভলেন্টিয়ার্স ভাইরা একে একে যুক্ত হোক। যে সমস্ত ডিস্ট্রিক্টে আমাদের কোঅর্ডিনেটরস নেই, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আপনারা ফোন করুন, যোগাযোগ করুন অফিসে। যদি যেখানে ভ্যাকেন্ট থাকে আপনারা অবশ্যই সহযোগিতা করুন। আমাদের এই জনাধিকার অভিযান এটা দেশের স্বার্থে এবং যে সমস্ত স্টেটে আমাদের এই অভিযান শুরু হয়নি, আপনারা আমাদের অফিসে যোগাযোগ করুন, 100% এর ফলাফল পাবেন এবং খুব শীঘ্রই আমরা আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার স্টেটে খুব শীঘ্রই আমরা আপনাদেরকে পাবেন। এবং আমরা হিন্দি, ইংরেজি, বাংলা সমস্ত ভাষাতে বলবো। আমরা শুধু নর্থ ইন্ডিয়ান বাংলাতেই আমরা শুধু নই, আমি হিন্দিতেও সম্প্রসারণ করব ভলেন্টিয়ার্সদের জন্য এবং ইংরেজিতেও আমরা সাউথ ইন্ডিয়ান ভাইদের জন্য এই সমস্ত জিনিস বলবো। ওকে, আমি আজকে দীর্ঘায়িত করছি না, এই বলে আমি নিজের বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।